হালা বাজানে গুষ্টি মারি তোর টাকা দিয়ে আমরা আজকে কি করুম জানোস নি?
বাজান
ঈদে গরু কিনুম, কোরবানি গরু কিনুম, শার্ট প্যান্ট কিনুম।
বাজান ছাইরা দে বাজান।
বসে যে দাঁড়ে ঘরে রাখলো, এটা তো কোনো মোকাল পাচ্ছি না।
হ্যালো, হ্যাঁ 10 লাখ আছে, 10 লাখ টাকা বেচছি। আজকে ধান্দা বিক্রি ভালো হয় নাই, দেখি কালকে 20-30 লাখ টাকা বেচতে পারি কিনা। হ্যাঁ মাল রাখি, গরু কটা বাসার রেখে দিস. আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাতিজা।
কই গেছি তে?
বাতিজা এলাম তো আড়ের থিকা, কিছু বলবা?
ও এ গরু এবার বললাম যে এবার গরুর অবস্থা কেমন?
এবার বাতিজা গরু অবস্থা ভালো না, 10 লাখ টাকার মতো বেচছি,
ও ক্যাশ আছে নাকি? এই এলাকা তো ভালো না।
ক্যাশ ট্যাশ আছে লগে রাখছি, বাসায় যাইতেছি তো।
ও এলাকা কিন্তু ভালো না, সাবধানে দেখেন টাকা পয়সা, নাহলে দেখবেন কিন্তু সবাইকে নিয়ে যাবে।
আচ্ছা বাতিজা ভালো থাইকো।
আচ্ছা ভালো থাকে। তাড়াতাড়ি আগে বসের ফোন দিলেই। হ্যালো বস, ওই যে শার্ট পরে একটা চাচা যাচ্ছে, সাথে ন্যাংরা ছাতা, লগে 10 লাখ টাকা ক্যাশ আছে, 10 লাখ টাকা ক্যাশ, জলদি লন, টাকাটা কিন্তু মেরে দেই।
বুড়া চাচা কাছে 10 লাখ টাকা, তাইলে তো কাম বাড়ি দিয়ে লাইছিস রে। পুরা ঈদের মার্কেট মার্কেট গরু একটা কিনুম কোরবানি লাখ। এক কাম কর, তুই বুড়া চাচা পিছন দাঁড়িয়ে থাক, আমি সামনে ব্যারিকেড দিমু, যখন তোকে বুড়া চাচার আমি ধরে ফেলাইছি তুই পিস দা জোড়া ধরে লাগবি, বুঝছস? তাহলে কাম হয়ে যাবো। জলদি আয় আয়, জলদি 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 আয়। মলমটা বানাই লইস, মলমটা ডইলা শালার চোখ মুখ কানা করে দিমু। চল, চাচার অপেক্ষা পইয়া থাকে, চাচা থাক, আইলি মলমটা করে নাকামটা লাগাই দিমু। চাচা তারপরে ইনোসেন্ট স্বাস্থ্য। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কি খবর চাচা?
হ্যাঁ রাখছি মোটামুটি,
হ্যাঁ তো সামনে কিন্তু কোরবানি ঈদ, বুঝছেন? গরু টরু বানাইছেন নিজে একটা?
গরু টরু বানাইছি, বাইশটা একটা বেচি 10 লাখ টাকা।
10 লাখ, তাহলে তো মনে হয় পকেট মকেট গরম না?
হ্যাঁ আচ্ছা তোমার
হালা বাজানে গুষ্টি মারি তোর টাকা দিয়ে আমরা আজকে কি করুম জানোস নি? ঈদে গরু কিনুম, কোরবানি গরু কিনুম, শার্ট প্যান্ট কিনুম, সংসারে যত খরচ আছে সব মধ্যে।
বাজান ছাইরা দে বাজান,
মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে, মানি ব্যাগ।
বাজান ছাইরা দে।
ঈদের লেগে তো আমরা পয়সা রয়েছি, মক্কেলের লেগে, ঈদের লেগে তো পয়সা রয়েছি। এই ধর, ধর, মলমটা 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 ধর, ধর। হ্যাঁ এই তো সারা শেষ হয়েছে, আছে সব লোক, মোবাইল টোবাইল আছে সব লোক। তো সাইডে হালাই, সাইডে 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 সাইডে। বাহ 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 বাহ। কেউ আসেনি? কেউ আছে আশেপাশে? কেউ আছে? কেউ নাই। চল, জনগণ দেখো না, কিন্তু তুই ভিউয়ার্স এবং বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো ফেসবুকে বা ইউটিউবে, আমরা হচ্ছে তোমাদের বা সচেতনের জন্য এই ভিডিওটা বানানো, কারণ সামনে কোরবানি আছে 4-5 দিন। তো এখানে এরকম অনেক কাণ্ড ঘটবে যারা নিয়ে অনেক শখের গরু বা কষ্ট করে পালছে, লালন পালন করেছে, তাদেরকে মলম পাট্টি ধরবে বা অনেকেই অনেক ছিনতাইকারী ধরবে। তো অনেকে কি পর্যায়ে ধরতে পারে,
আপনারা সচেতন থাকবেন।
কি হারাতে পারে, কেমন হারাতে পারে, অচেনা মানুষের কিছু খাওয়া যাবে না বা কোনো প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, সেটা গ্রহণ করা যাবে না। তো আমরা হ্যাঁ, সেজন্য আমরা এই ভিডিওটা বানাইছি।
সেটা বিরত থাকতে হবে।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
আর রাস্তাতে আপনারা হাঁটবেন সচেতন ভাবে, সাবধান ভাবে।
টাকা পয়সা না রাখাই ভালো,
কেউ কিছু জিজ্ঞাসা করলে কোনো কিছু টাকা পয়সার ব্যাপারে কোনো বলবেন না আপনারা।
সাথে না রাখাই ভালো। এখন ডিজিটাল ব্যাংকিং বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে পাঠাইতে পারেন। কোনো স্পন্সরশিপ আমাদের নাই, তো সেজন্য আমরা তাদের নাম বলছি, এমনি বলছি। তো ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার তো অবশ্যই করবেন। Good bye.